আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছ তোমায় চিনতেম না যেতেম না ওই কোলে মজা হতো ভারী দুই জায়গায় থাকতো বাড়ি আমি থাকতাম এই গায়েতে তুমি পারের গায়ে এইখানেতেই দিনের বেলা যা কিছু সব হতো খেলা দিন ফুরলেই তোমার কাছে পেরিয়ে যেতেম নাই হঠাৎ এসে পিছন দিকে আমি বলতেম বল দেখি কে তুমি ভাবতে চেনার মতো চিনি নেত তবু তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেন গলা ধরে আমায় তোমার চিনতে হবেই আমি তোমার অবু ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল এই পারিতে তখন ঘাটে বল দেখিকে বল কাগজ গড়া নৌকোটিকে ভাসিয়ে দিতেন তোমার দিকে যদি গিয়ে পৌঁছতো সে বুঝতে কি সে কার সাঁতার আমি শিখি নিজে নইলে আমি যেতাম নিজে আমার পারের থেকে আমি যেতেম তোমার পার মায়ের পারে অবুর পারে থাকতো তফাত কেউ তো কারে ধরতে গিয়ে পেত নাকো রইতো রইত না একসাথে দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে সন্ধে বেলায় মিলে যেত অবুতে আর মাতে, কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হো তোমার রাজি ঘরে তোমার প্রদীপ জেলে ছাদের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে বসত খ্যানত বুড়ি উঠত তারা সাত ভাইতে ডাকত শেয়াল ধানের খেতে উড়ো ছায়ার মতো বাদুড় কোথায় যেত উড়ি তখন কি মা দেরি দেখে ভয় পেতে না থেকে থেকে পার হয়ে মা আসতে হতোই অবু জেঠায় আছে তখন কি আর ছাড়া পেতে দিতেম কি ফিরে যেতে ধরা পড়তো মায়ের ওপার অবুর বাড়ির কাছে